আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, মামুন জব কোচিংয়ের পক্ষ থেকে আমি এম এ আল মামুন আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের গণিতের বিষয় অসমতা। তো আমি আশা রাখি এই অসমতা পরপর দুইটা বা তিনটা ক্লাসে আপনাদের সমস্ত সমস্যার সমাধান ইনশাল্লাহ আমরা দিতে পারবো। তো দেখেন, অসমতার প্রশ্নের সমাধানে যাওয়ার আগে আপনাদের জানা উচিত এই অসমতা জিনিসটি আসলে কি। আপনাকে যদি কেউ বলে এক্স ইকুয়াল ওয়াই, এটার নাম হচ্ছে সমতা, অর্থাৎ এক্স এর মান এবং ওয়াই এর মান পরস্পর সমান। কিন্তু যদি আমরা এক্স এর মাঝ ওয়াই এর মাঝে এক্স লেস দ্যান ওয়াই লিখি, অথবা এক্স গ্রেটার দ্যান ওয়াই, অথবা X less than or equal Y লিখতে পারি, এটা বোঝাচ্ছে অসমতা, মানে এক্স এবং ওয়াই এই ক্ষেত্রে পরস্পর সমান নয়। এখন বলেন তো এই ক্ষেত্রে কোনটি ছোট কোনটা বড়? নিশ্চয়ই এই এক্স হচ্ছে মানের বিচারে ওয়াইয়ের তুলনায় ছোট, সেটা কত ছোট আমরা জানি না, তবে হতে পারে এটা দশ লেস দ্যান এটা ফিফটিন হতেই পারে। তো এই ক্ষেত্রে দেখেন, আমাদের যে ক্ষেত্রে মূল যে সূত্র দুইটা মনে রাখতে হয়, কখনো আমরা দেখি এই অসমতার সমাধান করতে গেলে মাঝখানে চিহ্নের পরিবর্তন হয়, কখনো চিহ্নের পরিবর্তন হয় না। তো আপনাদের মনে রাখতে হবে অসমতার ক্ষেত্রে বাম পক্ষ এবং ডান পক্ষ উভয় পক্ষের সাথে যদি আপনি কোনো সংখ্যা যোগ, বিয়োগ, গুণ অথবা ভাগ করেন, অর্থাৎ বাম পক্ষ এবং ডান পক্ষে যে দুটি সংখ্যা থাকবে উভয় সংখ্যাকে আপনি যদি কোনো ধনাত্মক সংখ্যা দ্বারা যোগ করেন উভয় পক্ষকে, অথবা সেই সংখ্যা দ্বারা উভয় পক্ষের সাথে বিয়োগ অথবা গুণ অথবা ভাগ করেন, তাহলে এই মাঝখানে চিহ্নের কোনো পরিবর্তন হয় না। কেন হয় না দেখেন, আপনি যদি এখন উভয় পক্ষের সাথে দুই যোগ করেন, নিশ্চয় পনেরো আর দুই সতেরো, এক্ষেত্রে দশ আর দুই বারো। দেখেন পূর্বের ন্যায় দশ আর পনেরোর মধ্যে যেমন দশ ছোট ছিল পনেরো বড় ছিল, এখন দেখেন দুই যোগ করার পর সেই বারো আর সতেরো হয়েছে, সেই কোনটা বড় কোনটা ছোট আগের নিয়মে, অর্থাৎ ডান পক্ষ বড় ছিল, এখনও ডান পক্ষ বড় বাম পক্ষ ছোট। একইভাবে আপনি যদি উভয় পক্ষের সাথে কোনো সংখ্যা বিয়োগ করেন বা মনে রাখেন গুণ বা ভাগ করেন, তাহলে এই চিহ্ন যেমন আছে এরকমই থেকে যাবে। কিন্তু এক্ষেত্রে খেয়াল রাখেন, আপনি যদি উভয় পক্ষকে, বাম পক্ষ এবং ডান পক্ষ উভয় পক্ষকে কোনো ঋণাত্মক সংখ্যা দ্বারা গুণ অথবা ভাগ করেন, উভয় পক্ষের সাথে ঋণাত্মক কোনো সংখ্যা দ্বারা গুণ বা ভাগ করেন, তাহলে মনে রাখবেন এই চিহ্নটি পরিবর্তন হয়। আমরা এখন দেখব যে কেন পরিবর্তন হয়। আপনি যদি টেনকে মাইনাস টু দ্বারা ভাগ করেন, তাহলে ডান পক্ষে মাই আচ্ছা এটা আমরা ফাইভ দ্বারা ভাগ করলাম, মাইনাস ফাইভ, এক্ষেত্রে আমরা মাইনাস ফাইভ দ্বারা যদি ভাগ করি, দেখেন টেনকে মাইনাস ফাইভ দ্বারা ভাগ করলে ফলাফল হবে মাইনাস টু, এক্ষেত্রে হবে মাইনাস থ্রি।
আপনি যদি পূর্বের ন্যায় চিহ্নটি বসাতে চান তার আগে খেয়াল করেন মাইনাস টু এবং মাইনাস থ্রি, বলেন তো কোন সংখ্যাটি বড়? নিশ্চয়ই ক্ষেত্রে মাইনাস টু বড় আর মাইনাস থ্রি মানের বিচারে ছোট। এখন যদি আপনি পূর্বের মতোই চিহ্নটি ব্যবহার করেন তাহলে দেখেন চিহ্নের সাথে মানের পরিবর্তন হলো, অর্থাৎ ভুল হলো। এই ক্ষেত্রে আপনাকে মান ঠিক রাখার জন্যে মূলত সূত্রই হচ্ছে এটা, অসমতার ক্ষেত্রে বাম পক্ষ এবং ডান পক্ষকে যখন আপনি ঋণাত্মক সংখ্যা দ্বারা ভাগ করলেন তখন এই চিহ্নটি পরিবর্তন হবে। সহজ কথায় লেস দেন থাকলে গ্রেটার দেন হবে, গ্রেটার দেন থাকলে লেস দেন হবে। দেখেন এটা শুধু ভাগের ক্ষেত্রে না, আপনি যদি উভয় পক্ষের সাথে গুণ মাইনাস টু করেন, অর্থাৎ ঋণাত্মক সংখ্যা দ্বারা গুণ করেন, ফলাফল হলো মাইনাস টোয়েন্টি, এটা কিন্তু মাইনাস থার্টি। নিশ্চয়ই আপনি বলতে পারেন মাইনাস থার্টি এবং মাইনাস টোয়েন্টির মধ্যে মাইনাস টোয়েন্টি সংখ্যাটি বড়, কিন্তু আপনি যদি প্রশ্নের সেই মূল চিহ্নটি ব্যবহার করেন তাহলে বিপরীত কথা হলো। এক্ষেত্রে মূলত মানকে নির্দিষ্ট সঠিক বোঝাইতে এই চিহ্নটি পরিবর্তন হবে, ঘুরে যাবে। তো আমি আশা করি কখন অসমতার চিহ্নের পরিবর্তন হয় এটি আপনাদেরকে বোঝাইতে পেরেছি। তো এক্ষেত্রে আপনারা তাহলে মনে রাখেন যে অসমতা বলতে আসলে কি বোঝায়, যখন দুটি বিষয় বা সংখ্যা সমান হয় না বা অসমান হয় তাকে মূলত বলা হয় অসমতা। পাশাপাশি মনে রাখবেন অসমতা নির্দিষ্ট কোনো মানকে বোঝায় না, অসমতা একটা নির্দিষ্ট সীমাকে বোঝায়। এই কথাটার অর্থ কি? এক্স লেস দেন ফাইভ, তাহলে এক্সের মান কত? এটা কিন্তু নির্দিষ্ট করে বলার ক্ষমতা নেই, এক্সের মান চার, তিন না দুই। এটার অর্থ হচ্ছে এক্সের মান হবে পাঁচের চেয়ে ছোট, সেটা যদি ধনাত্মক হতে পারে বা ঋণাত্মক হতে পারে। অর্থাৎ এক্স যদি পূর্ণ সংখ্যা হয়ে থাকে তাহলে এক্সের মান এই ক্ষেত্রে পাঁচের চেয়ে ছোট চার হতে পারে, তিন হতে পারে, দুই হতে পারে, এভাবে সর্বনিম্ন মাইনাস ইনফিনিটি পর্যন্ত হতে পারে। তো এটাই মূলত অসমতা। তো আসেন এক্ষেত্রে এই নিয়মের মধ্যে আমরা কয়েকটা প্রশ্নের সমাধান দেখি। লিখেছি যদি x plus one greater than one minus two x হয় তাহলে নিচের কোনটা সঠিক উত্তর। এই প্রশ্নটি এসেছে বিগত অগ্রণী ব্যাংক লিমিটেডের সিনিয়র অফিসার দু হাজার এগারো সালের পরীক্ষার একটি প্রশ্নে। তো আসেন আমরা প্রশ্নের সমাধানটি দেখি। তাহলে প্রশ্নটি হচ্ছে x plus one greater than one minus two x. আমরা সমাধানে নিশ্চয়ই মনে রাখেন আপনি যে গ্রেটার দেন বা লেস দেন যে চিহ্নই থাক না কেন আপনি কাজটি করবেন ইকুয়াল চিহ্ন থাকলে যেভাবে কাজটি করতেন তাহলে সঠিক উত্তরের কাছে পৌঁছায় যাবেন। নিশ্চয়ই এটা লিখতে পারেন। তাহলে যোগ করলে হচ্ছে three x greater than zero, আপনার দরকার এক্সের মান, তাহলে যে জিরো বাই থ্রি, নিশ্চয়ই থ্রি জিরোকে থ্রি দ্বারা ভাগ করলে ফলাফল হবে জিরো। তাহলে আমরা পেলাম এক্স গ্রেটার দেন জিরো। নিশ্চয়ই আপনি কোনো না কোনো অপশানে এই অপশন এই কথাটি পাবেন। তো খেয়াল করে দেখেন ক নম্বরে আছে এক্স গ্রেটার দেন জিরো, তাহলে আমরা বলতে পারি এই প্রশ্নের সঠিক উত্তর এক্স গ্রেটার দেন জিরো বা ক নাম্বার। আসলে আমরা এমন আরেকটা প্রশ্নের সমাধান দেখি।
খেয়াল করি পরবর্তী প্রশ্নটি লেখা হয়েছে, যদি six minus four x less than or equal fourteen হয় তাহলে নিচের কোনটি সত্য? এই প্রশ্নটি এসেছে দেখেন Sonali Sonali bank, Janata bank, Agrani bank limited দু হাজার সাত সালের একটি পরীক্ষায়। এছাড়াও এই প্রশ্নটি এসেছিল বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড উপজেলা কর্মকর্তা দু হাজার নয় সালের পরীক্ষায়। তো আসুন আমরা প্রশ্নের সমাধানটি দেখি। Six minus four x less than or equal fourteen. তো খেয়াল করেন আমরা যদি বলেছি যে এক্স এবং সংখ্যা যদি এক পাশে রাখি তাহলে minus four x less than or equal fourteen minus six eight. এইটার পর মূলত মূল কাজ, আপনার কাজটি কি খেয়াল করেন, যখন এই অসমতার চিহ্ন থাকবে আপনার দায়িত্ব হবে বামে বা ডানে, অর্থাৎ বাম পক্ষ বা ডান পক্ষে শুধু এক্সকে নিয়ে আসা। এখন আমরা এই বাম পাশে আছে মাইনাস ফোর এক্স, এখানে আমরা ফলাফল লিখব শুধুমাত্র এক্স। তাহলে মাইনাস ফোর এক্সকে কী করলে, যোগ বিয়োগ গুণ ভাগ কত দ্বারা এই কাজটি করলে ফলাফল হবে শুধুমাত্র এক্স। আপনি যদি minus four x by minus four করেন, দেখেন তো মাইনাস ফোর মাইনাস ফোর কেটে গেলে না শুধুমাত্র এক্স থাকবে। এক এই চিহ্ন যেমন আছে ওই রকমই রেখে আপনি ডান পক্ষকেও সেই মাইনাস ফোর দ্বারা ভাগ করবেন। আমরা নিশ্চয় শুরুতেই কথাটি বলেছি, অসমতার ক্ষেত্রে বাম পক্ষ এবং ডান পক্ষ উভয় পক্ষকে যদি আপনি কোনো ঋণাত্মক সংখ্যা দ্বারা গুণ বা ভাগ করেন তাহলে এই মাঝখানের চিহ্নটি পরিবর্তন হবে। তো দেখেন আমি কি পরিবর্তন করেছি? নিশ্চয় না। কিন্তু যখনই আমি ঋণাত্মক সংখ্যা মাইনাস ফোর দ্বারা ভাগ করেছি তাহলে এই চিহ্নটি যেভাবে আছে আপনি আর এভাবে রাখতে পারবেন না, তখন আপনাকে এই চিহ্নটি ঘুরিয়ে ব্যবহার করতে হবে। অর্থাৎ লেস দ্যান থাকলে গ্রেটার দ্যান হবে, গ্রেটার দ্যান থাকলে লেস দ্যান হবে, মূলত কাজ এটাই। তাহলে মাইনাস ফোর মাইনাস ফোর ভাগ করলে থাকলো x greater than or equal, নিশ্চয় এইটকে মাইনাস ফোর দ্বারা ভাগ করলে আপনি পাবেন মাইনাস টু। দেখেন এই অপশনটা নিশ্চয়ই আপনার কোনো না কোনো অপশনে সাজানো আছেই। খেয়াল করে দেখেন ঘ number x greater than or equal minus two, এইটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। তো আশা করি আমরা আমাদের আজকের এই আলোচনা থেকে অন্তত এই দুইটি প্রশ্নের সমাধান শিখেছি। অসমতা থেকে এমন আরও গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্নের সমাধান থেকে দেখতে আশা করব আপনারা আমাদের সাথেই থাকবেন, ধারাবাহিকভাবে নিশ্চয়ই সেই ক্লাসগুলো পাবেন। তো যারা এত সময় আমাদের সাথে ছিলেন তাদের প্রত্যেকের কাছে চাওয়া থাকবে, যারা আমাদের ইউটিউব চ্যানেলে ক্লাসটি দেখছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন, এবং যারা ফেসবুক পেজে দেখছেন লাইক তো অবশ্যই করবেন, যদি লাইক করার মতো আপনার ক্লাসটি মনে হয় লাইক দিবেন, এবং যারা পেজটি এখনও ফলো করেননি নিশ্চয়ই ফলো করে আমাদের সাথেই থাকবেন। আজকের মতো এ পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।